আসসালামু আলাইকুম। আমার খামারের এই বকনাটা আমি বিক্রয় করব। এর মায়ের দুধের রেকর্ড আছে হচ্ছে 20 কেজি, 18 থেকে 20 কেজি নিয়মিত আমি দুধ পাইছি। সেই ভালো মানের হাইব্রিড একটি বকনা। এটা হচ্ছে আমার খামারের নিজস্ব, আমি বিক্রি করতাম না, আমার কিছু টাকা প্রয়োজন, এই জন্য একটা বিক্রি করবো। আমার কাছে আরো কিছু বকনা আছে। তো এটার কোয়ালিটিটা আপনাকে আগে দেখাই আমি। একটা ভালো মানের বৈশিষ্ট্য থাকতে যা যা লাগে এই বকনাটার ভিতর সব আছে। প্রথমে গলাটা দেখেন, একদম হাঁস গলা, গলাতে কোনো কম্বল নেই, একদম ফ্রেশ। কানগুলো দেখেন খরগোশের মতো ছোট ছোট খাড়া খাড়া কান, মাথায় যে খোপা, মেরুদণ্ড দেখেন একদম স্ট্রেট মেরুদণ্ড, পিছনে ভিয়াকৃতি, এই যে এখানে ভিয়াকৃতি, লেজ একদম ছোট, দেখেন হাঁটুর উপর পর্যন্ত লেজ। আপনাদেরকে ওলানটা দেখায়, তলাটা দেখায়, এ দাঁড়া, এই দেখেন, এখনই দেখেন। এর বর্তমান বয়স হচ্ছে 8 মাস, নিচে কোনো মিক্সার নাই। পায়ের খুঁড়াগুলো দেখেন, মাথা ছোট, বর্তমান 8 মাস বয়স। এর মা হচ্ছে, আমার মাকে দেখায় আপনাদেরকে, এটা হচ্ছে মা। ওর মায়ের বর্তমানে 5 মাস প্রেগনেন্ট চলতেছে, এখনো 9 কেজি 10 কেজি দুধ আছে সকাল বিকাল মিলে। আর 1 মাস পরে দুধ দেওয়া বন্ধ করবো। মায়ের যেরকম কোয়ালিটি তার চাইতে ভালো কোয়ালিটি বাচ্চাটা। আমার প্রত্যেকটা গাভী প্রেগনেন্ট হয়ে গেছে, গাভীকে খাবার দেওয়া লাগবে, এই জন্য বিক্রি করা। এটাও আমার প্রেগনেন্ট, এটা আমার 20-22 কেজি দুধের গাভী, এটাও প্রেগনেন্ট। এই যে কালো গাভী, এটাও প্রেগনেন্ট। মানে গাভীগুলো সব প্রেগনেন্ট হয়ে গেছে। এগুলো হচ্ছে রেডি বকনা, এগুলো আমার বাচ্চা দেওয়ার জন্য উপযুক্ত হয়ে গেছে। কোয়ালিটি ছাড়া আমার কাছে কোনো বকনা নেই, আমার যে কটা আছে কোয়ালিটি, এগুলো অনেক কষ্টের ফল আমার বকনাগুলো। তো এই 4টা বকনাই আছে, এই 4টার ভিতর থেকে আমাকে একটা ছাড়তেই হচ্ছে। মন না চাওয়ার ইয়েতেও আমার ছাড়াই লাগতেছে। ইচ্ছা ছিল রাখার, কিন্তু উপায় নাই, ছাড়তেই হবে, যেহেতু কিছু টাকার দরকার। সেখান থেকে ভালোবাসাটা আমার বিক্রয় করে দেবো। যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা নিতে পারেন। এটার প্রথম বিয়ানে দুধ পাবেন আশা করা যায় 18-20 কেজি, প্রথম বিয়ানেই পাবেন। দ্বিতীয় বিয়ানে এটা পাবেন হচ্ছে আপনার 23-24 কেজি। তৃতীয় বিয়ানে গিয়ে এটা 28-30 কেজি হয়ে যাবে। খুব ভালো মান। তো আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমার ঠিকানা হচ্ছে বগুড়া জেলা, গাবতলী থানা, বগুড়া শহর থেকে মাত্র 7 কিলো আমার খামার। আপনারা চাইলে সরাসরি আমার খামারে আসতে পারেন, অথবা কেউ অনলাইনেও বুকিং করে ডেলিভারি নিতে পারেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। শেষ করার আগে গাভীটা বকনাটা একবার দেখাই। প্রথমে দেখেন এখন শান্ত হয়ে আছে, গলাটা দেখেন, মেরুদণ্ড দেখেন, পায়ের খুঁড়াগুলো দেখেন, মাথাটা দেখেন। আর দাম হচ্ছে মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা, 8 মাস বয়স, দামাদামির কোনো সুযোগ নাই।
আমি যা বললাম এক রেট। আমি যেহেতু কোনো ব্যবসায়িক না, দামাদামি আসলে করতে পারি না ওইভাবে, আমি নিজেই একজন খামারি, আমার খামারের বাছুর 65,000 হলে আপনারা ফোন দিবেন, নিবেন, সমস্যা নাই। এই একটাই বিক্রি করবো আমি ভাইয়া। তো যারা শেষ পর্যন্ত দেখছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।